এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার, আমি ইমন, আবার চলে এসেছি তোমাদের সাথে বাণিজ্যে বসতে লক্ষ্মীতে। আমরা পুজোর আগে শুধুমাত্র যে শপিং করি তা কিন্তু নয়, আমাদের মেয়েদের এখন সারা বছর শপিং চলতে থাকে। তো এই যে শপিং, এই শপিংয়ের মধ্যে একটা বড় পার্ট হচ্ছে জুয়েলারি। নানা ধরনের জুয়েলারি নিয়ে আমরা পড়তে, এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। তাই আজকে তোমাদের সাথে যে দেখা করতে এসেছে, মানে আমাদের যে আজকে অতিথি, সে সেরমই কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবে তোমাদের। ইন্দিরা, welcome to বাণিজ্যে বসতে লক্ষ্মী। ক্যালাইডোস্কোপের তরফ থেকে বাণিজ্যে বসতে লক্ষ্মীতে আসার জন্য তোমায় অনেক ধন্যবাদ।
Thank you.
একটু জেনে নেই তোমার জার্নিটা আগে। তোমার কি শুরু থেকেই জুয়েলারি বানাবো এরকম কোনো ইচ্ছা ছিল, নাকি অন্য প্রফেশন থেকে হঠাৎ করে এসছো?
আমি বেসিক্যালি বাই প্রফেশন অ্যাডভোকেট। আমি হাইকোর্টে 5 বছর ফক্স মন্ডলে একটা সলিসিটর ফার্মে কাজ করতাম। তারপরে আমি একটা ব্রেক নিই। ব্রেকটা নেওয়ার পরে ছোটবেলা থেকে আঁকতে ভালোবাসতাম ভীষণ। ব্রেকটা নেওয়ার পর থেকে তখন মনে হয় যে ব্রেক নিয়ে আছি তো আঁকাটা একটু পারসিউ করি। তখন আঁকতে আঁকতে মনে হলো যে কত আঁকবো ক্যানভাসের ওপরে, মানে আমার 28-30 ইয়ার্স থেকে যদি নতুন করে শুরু করি, কতটা আমি মানে সেই এক্সেল করতে পারবো ইয়েতে।
Explore-টা করতে পারবো।
তখন I started thinking of making something different. তো তারপরে একটু স্কাল্পচার নিয়েও ঘাটাঘাটি করলাম। তারপরে তখন মনে হলো বাড়িতে তো আর সেই কিলন বসিয়ে উনুন বসিয়ে পোড়ানো সম্ভব নয়, তো I wanted to do something with air dry clay. এবারে আমার ওই ফেভিক্রিলের মোল্ডেড জিনিসটা বেশ ভালো লাগতো, কিন্তু আবার কোথাও একটা মনে হতো যে যদি কিছু নিজের মতন নিজে করা যায়। তো যার জন্য অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে করতে, আমি ভীষণ সায়েন্সে বাজে ছিলাম, কিন্তু কেন জানি ছোটবেলা থেকে মনে হতো একটু সায়েন্টিস্ট হব। তো নানান রকম জিনিসপত্র এক্সপ্লোর করতে করতে I came across এই ফর্মুলাটা। আমার ফর্মুলাটা মেইনলি is cornflour আর আঠা, তার সাথে আরো কিছু আনুষঙ্গিক জিনিসপত্র থাকে। পুরো জিনিসটা নিট করে আমার ক্লেটা তৈরি। সুতরাং আমার ক্লে আমি বাড়িতেই বানাই। যেটা ডিফারেন্ট ফ্রম মোল্ডিটের মোল্ডিট খুব ভারী হয়, আমার clay is very light weight, যার জন্য ক্লের ফিনিশিংটাও পুরোপুরি অন্যরকম। তো তারপরে আমি নিজে ভীষণ ফুল ভালোবাসি, কিন্তু ফুল ছিঁড়তে ভালোবাসি না। কি যার জন্য আমার আবার মনে হয় যে এমন কিছু ফুলের ওপরে কাজ করি যেটা থাকবে।
ক্রিয়েট করব।
একটা ফুল কতদিন থাকে? 7 দিন, 10 দিন। কিন্তু আমার ফুল মোটামুটি মানে বছর খানেকের বেশিই থাকবে।
হুম হুম
তো তারপর থেকে I started with this journey, home decor. তারপরে হোম ডেকর করতে করতে তখন অনেকে বললো যে এই জিনিসটা আমাদের জুয়েলারি হিসেবে বানিয়ে দাও। তখন I started with jewellery.
তুমি যখন ক্লে জুয়েলারি বানাতে আরম্ভ করলে, মানে সেটা কোন সাল?
মোটামুটি 2019-এর একদম শেষের দিক থেকে।
2019-এর শেষে, মানে পায়ে পায়ে 6 বছর প্রায়।
প্রায়।
তো এই যে ক্লে জুয়েলারি যখন বানাতে আরম্ভ করলে, তখন কি প্রচুর ক্লে জুয়েলারি নিয়ে মানে অনেক উত্তেজনা দেখেছো, বা নাকি কাস্টমারকে বোঝাতে সময় লেগেছে যে আদৌ আদৌ এটা ভালো লাগবে কিনা বা খুব হেভি হবে কিনা, কি ধরনের জিনিস ফেস করেছো শুরুতে?
2019-এ আমি যখন শুরু করি, সত্যি কথা বলতে তখন ক্লে জুয়েলারি আসেইনি কনসেপ্টটা। তো আমি যেহেতু ওই ক্লে নিয়ে ঘাঁটতে শুরু করি, তখন আমি অনেস্টলি জুয়েলারি দিয়ে স্টার্ট করিনি। I started with name plates. এবারে নেম প্লেটসে আমার যেটা ছিল, আমি খুব পার্সোনালাইজ নেম প্লেটস বানাতাম। তাতে অনেক বাচ্চাদের জন্য বানাতাম, যেটার মধ্যে বাচ্চাদের যেটা ফেভারিট, যে বাচ্চা চকলেট কেক খেতে ভালোবাসে তার নেম প্লেটের মধ্যে একটা চকলেট কেক থাকবে। কেউ হয়তো ভীষণ ওই জাঙ্গল ভালোবাসে, তাদের অ্যানিমালস থাকবে। এরকমও বানিয়েছি, যার তিন চারটে ডগি ছিল তাদের তিন চারটে ডগি দিয়ে সেরকম। তারপরে 2022 থেকে I started with jewellery. তখন সত্যি কথা বলতে জুয়েলারি আস্তে আস্তে দু একটা এসছে, বাট এক সেরকম আসেনি।
সেভাবে আসেনি।
তারপরে আস্তে আস্তে মানে তখন খুব কম, মানে আমি হয়তো নিজেকে ছাড়া দু তিনজনকে দেখেছি জুয়েলারি বানাতে, তাছাড়া আমি খুব একটা জুয়েলারি বানাতে কাউকে কখনো দেখি।
ওকে, মানে এই যে শুরুর জার্নিটা তুমি আস্তে আস্তে কাস্টমারের কাছে পৌঁছেছো থ্রু your home decor.
হ্যাঁ, শুরুটা was through my home decor. তারপরে টুকটাক টুকটাক দু একটা এক্সিবিশনস করি। তো এবারে হোম ডেকরের অত বড় একটা জিনিস নিয়ে তো প্রথমত কাস্টমাইজড, তো তুমি আমার কাছে আদৌ আসবে কি আসবে না আমি জানি না। তোমার কিরম কাস্টমাইজেশন পছন্দ তাও তো আমি জানি না। তো ফুল অন কাস্টমাইজ জিনিস নিয়ে তো আমি এক্সিবিশনে বসলে লাভ নেই। তখন I started thinking যে এমন কি নিয়ে বসবো যেটা সবারই পছন্দ হয়। তখন I started with jewellery. মানে তারপর থেকে আস্তে আস্তে ওটাই মানে ইয়ে হতে থেকেছে।
ওটাই প্রফেশনালি।
ওটাই প্রফেশনালি ইয়ে হতে থেকেছে, লোকজনও ভালোবাসতে থেকেছে, আমিও আরো এক্সপেরিমেন্ট করতে থেকেছি।
ইন্দিরা, এই যে এখন 2019 আর 2025 মার্কেটের অনেকটা ডিফারেন্স এসে গেছে, কাস্টমাররাও ডিফারেন্ট হয়ে গেছে, আমাদের প্ল্যাটফর্মগুলোও চেঞ্জ হয়ে গেছে, অফলাইনটা অনেকটাই অনলাইনেও এখন নির্ভরশীল হয়ে গেছে কোভিডের পর থেকে।
তোমার কি মনে হচ্ছে, মানে কাস্টমার বেস আমরা এখন অনেক সময় বলি বা সেলারদের কাছে শুনতে পাই যে আগের মতন আর কাস্টমার বেসটা নেই, বা এখন কাস্টমার বেসটা ডিভাইড হয়ে গেছে, এত কম্পিটিশন মার্কেট, বা প্রচুর কাজ কপি হচ্ছে, নানা ধরনের নানা আমরা মানে মতামত শুনি। তো এগুলো নিয়ে তুমি কি ফেস করো বা তোমার মতামত কি 2019 থেকে 2025-এর এই জার্নিতে?
আমি পার্সোনালি বলবো যে কম্পিটিশন তো চিরকালই সব জায়গায় ছিল, আছে, থাকবে। কিন্তু আমি পার্সোনালি এই জিনিসটা খুব বিশ্বাস করি যে আমি এমন কিছু দেব বা আমার কাছে এমন কিছু থাকবে which is very exclusive.
হ্যাঁ, একদম।
আমার কাছ থেকে যদি অন্য কারোর কাছে যায় কেউ, সে আমার কাছাকাছি জিনিস যদিও পায়, আমার জিনিসটা পাবে না। যার জন্য আমি জানি আমার হাতের টান কি, আমি জানি আমার ফিনিশিং কিরকম, আর আমার এইটুকু ভরসা নিজের উপরে আছে, যদি কেউ আমার কাছ থেকে নিয়ে হ্যাপি হয়ে থাকে, সে কিন্তু কখনো অন্য লোকের কাছ থেকে নেবেই না।
সে আবার আসবে। সে আবার আসবে।
হ্যাঁ।
মানে নিজের কাজের উপর ভরসা আর ফোকাস। এই যে বারে বারে আমরা বাণিজ্য বসতে লক্ষ্মীতে একই কথা আপনাদের সবার সাথে শেয়ার করছি, তোমাদের সবার সাথে শেয়ার করছি যে নিজের কাজের সাথে ফোকাস আর আত্মবিশ্বাস, এই দুটোর ভরসায় কিন্তু অনেক দূরই যাওয়া যায়। এই যে প্রফেশনাল লাইফ, বিজনেস লাইফ আর তার সাথে পার্সোনাল লাইফ, এটা কি ব্যালেন্স করতে অসুবিধা হয়?
খানিকটা তো আপস অ্যান্ড ডাউনস থাকেই, because আমি প্রফেশনে একদমই নেই। আমি ওকালতি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু তুমি এখন যেটা করছো এটাও তুমি প্রফেশনালি করছো।
ওই দিকটা। হ্যাঁ, হোম অ্যান্ড ওয়ার্ক ব্যালেন্স তো চিরকালই খানিকটা এ থাকে। এটা খুব একটা জেন্ডার বলে না, এটা সব জেন্ডারেরই থাকে।
সবারই।
মানে অনেকে, মানে এখনকার দিনে অনেকে আবার ভীষণ বেশি হাইলাইট করে মেয়েদের বেশি দায়িত্ব এক একজনের সংসারে এক এক রকম।
একদম।
সেটা মানে I have the মানে প্রিভিলেজ যে আমার দুপুরবেলা ঘুম পেলে আমি আমার কাজটা একটু পোস্টপোন করে 1 ঘন্টা ঘুমিয়ে নিতে পারি, কিন্তু সেখানে প্রফেশনে থাকলে আমার তখন সেই প্রিভিলেজটা ছিল না।
ঠিক। পসিবল না।
তো সুতরাং কিছু কিছু সময় ডিফিকাল্ট হলেও, বাট ভালোবাসার কাজ তো, ডিফিকাল্টিটা ডিফিকাল্টি লাগে না।
মানে তুমি যে ওকালতি ছেড়ে একদম ভিন্ন একটা প্রফেশনে আসলে, তো সেই তোমার পিছু টানটা লাগে না যে ওকালতি করলেই ভালো হতো, নাকি you are more happy in this place?
I am way more happy here.
বাহ।
Way more.
মানে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় প্রফেশন শিফট করি, আমরা অনেক সময় সাইমালটেনিয়াসলি দুটো প্রফেশনকে চালাই, কিন্তু হ্যাপিনেস মানে যে কাজটা করছো সেই কাজটার প্রতি তোমার ভালোবাসা এবং কাজটা আমি কতটা এনজয় করছি, এই দুটো থাকলে পথ চলাটা অনেক সহজ।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
চলো কালেকশনস গুলো দেখি।
সামনেই আমি দেখতে পাচ্ছি অনেক কিছু রয়েছে। আচ্ছা, ও হাতে নিয়েছে, আমি একটু নিজে হাতে নিয়ে দেখাই, কারণ ওয়েটটা কতটা লাইট এটা বোঝার জন্য কিন্তু আমার হাতে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। একটা খুব সুন্দর, মানে ভীষণ সুন্দর শিউলির ওপর, আর খুব সূক্ষ্ম কাজটা, শিউলিটা আমি দেখতে পাচ্ছি।
শিউলি।
আমি জানি না ক্যামেরায় কতটা সেটা বোঝা যাচ্ছে, বাট খুব সুন্দরই সূক্ষ্ম কাজ, আমরা যেগুলোকে বলি না একদম ছোট ছোট নিপুণ কাজ, খুব সুন্দর তোমার হাতের কাজ, খুবই ভালো লাগছে। এগুলোর কিরকম প্রাইস?
এগুলো মোটামুটি 250 থেকে শুরু, 250 অনওয়ার্ডস।
250 থেকে শুরু, মানে 250-র সাথে আমার মনে হয় হাতে খুব সুন্দর দুটো ফ্লাওয়ার রয়েছে, আমারই দেখে পছন্দ হয়ে গেল ফার্স্ট সেটটাই। এই যে মানে ফ্লাওয়ারটাও এটার সাথে, মানে পুজোর যে কোনো সকালে একটা যদি এরকম সেট যে কোনো শাড়ি বা এথনিক ওয়্যারের সাথে পরা যায়, আমার মনে হয় সবাই একবার ঘুরে তাকিয়ে জিজ্ঞেস করবে। খুবই সুন্দর সেটটা, 250 থেকে শুরু, মানে that is very reasonable. আর এটার কি কোনো মেনটেনেন্স আছে? মানে যেহেতু ক্লে তাই আমি জিজ্ঞেস করছি।
না, মানে জলে ভিজলে কিছু হবে না, বাট অনেকক্ষণ মানে 2-3 দিন জলে রেখে দিলে অন্যরকম ব্যাপার, বাট নর্মালি জলে ভিজলে কিছু হবে না।
জলে ভিজলে কিছু হবে না। হ্যাঁ, সেটা আলাদা বিষয়, বাট পরে বেরোলো তাতে যদি ভিজে গেল বা কোনো জল লাগলো তাতে কোনো অসুবিধা নেই।
না না, কিচ্ছু হবে না, ওই নর্মাল ওই সফট ক্লথ দিয়ে মুছে দিলেই।
বাহ, এটাও একটা খুব সুন্দর কালেকশন। এটার সাথেও তুমি একটু নিজে হাতে দুলগুলো দেখিয়ে দাও, তাহলে আমার মনে হয় দুটোই দেখানো পসিবল হবে। দেখতেই পাচ্ছ এটাও একটা, মানে তুমি মেনলি ফ্লাওয়ারের ওপর ডিজাইন গুলো বেশি করো, যেহেতু বললে ফুল ভালোবাসি, আর ফ্লাওয়ার তো সবসময় রিফ্রেশিং।
হ্যাঁ, মেনলি হ্যাঁ।
এগুলোর কিরকম প্রাইস?
মোটামুটি এই ধরনের সবকটাই ওই 250-300-র মধ্যেই প্রায়।
250-র রেঞ্জে, 250-300-র রেঞ্জের মধ্যে। এবং এটা কি কালার কাস্টমাইজ হয়ে যাবে? মানে এখানে যেমন ধরো পিঙ্ক আর হোয়াইটের তুমি করেছো, কেউ যদি কালার কাস্টমাইজ বলে, এবং এই থ্রেডটাও চেঞ্জ হয়ে যাবে তার, মানে পুরো জিনিসটাই কিন্তু কাস্টমাইজ পেয়ে যাবেন, আর সাথে একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, যে কোনো ধরনের কালার কাস্টমাইজ। হ্যাঁ,
আচ্ছা, এখানেও খুব সুন্দর, আর ফ্লাওয়ারটা বসিয়েওছে ভীষণ নিখুঁতভাবে, দেখে মনে হবে কানে বোধহয়, মানে দূর থেকে দেখলে মনে হবে কানে শুধু ফ্লাওয়ারটুকুই পড়ে আছে, সেরকম ভাবেই বসেছে। অনেক সময় আমরা দেখি বেস যেটা তৈরি হয় বেসটা সাইড থেকে বেরিয়ে থাকে, ওর কিন্তু সেরকম নেই। ওর হাতে আমি খুব জাস্ট মানে ইয়ারিং দুটো দিচ্ছি। আর এই যে আশা করি সবকটা কালেকশনই তোমাদের ভালো লাগছে, মানে প্রত্যেকটা কালেকশনই খুব রিফ্রেশিং। আর এগুলো ইন্দো ওয়েস্টার্ন সবের সাথে ইউজ করতে পারো। এগুলোরও রেঞ্জ 250, বেশিরভাগ জামার সাথেই চলে যায়, একদম বেশিরভাগ জামার সাথেই চলে যায়।
আর বেশিরভাগ জামার সঙ্গে, হ্যাঁ বেশিরভাগ জামার সঙ্গেই যায়।
এটা ব্লু এর সাথে একটা কম্বিনেশন ফ্লাওয়ারের, একটু ইয়ারিংটা দেখিয়ে দাও এরকম করে ধরে হাতে, দুটো ইয়ারিং। তো ব্লু এর সাথে দেখছো কম্বিনেশনে রয়েছে জুয়েলারির, ভীষণই সুন্দর আর খুব নিখুঁত কাজটা, আমরা যেটাকে নিখুঁত কাজ বলি, কাজটা যদি হাতে সামনে নিয়ে মানে দেখো পরার সময় বুঝবে কাজটা খুবই নিখুঁত আর ভীষণ নিট। কিছু কাজ হয় ভীষণ নিট, ওর কাজটা কিন্তু সেরকম। খুব সুন্দর তোমার হাতের কাজ ইন্দিরা, অবশ্যই আশা করছি দর্শকদেরও ভালো লাগছে।
Thank you.
আর এরপর এটা হচ্ছে শাড়ির ব্রোচ, এটা ব্রোচ দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর মানে ফ্লাওয়ার একদম রোজের সাথে রয়েছে।
এটা ব্রুচ।
এটা যে কোনো শাড়ি, ইভেন এখন আমরা অনেক সময় অনেক ড্রেসের সাথেও ব্রোচ ক্যারি করি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কিরম প্রাইস?
ব্রোচগুলো শুরু হয় 100 থেকে ওই 200-র মধ্যে।
100 থেকে, মানে ওর কালার কম্বিনেশন গুলো খুব রিফ্রেশিং, যে বেস কালারটা দিয়েছে ফ্রেমটার মধ্যে সেটার সাথে কম্বিনেশনে যে ফ্লাওয়ারটা গেছে খুবই সুন্দর। এগুলোর কিরম প্রাইস?
এগুলো 350 onwards, 350, 400।
350 onwards. মানে এগুলো কি তোমাকে সাইজ কাস্টমাইজ করতে বললে করে দেওয়া যেতে পারে?
খুব এগুলো খুব বেশি কাস্টমাইজেশন হয় না, মোটামুটি মানে এটা যেরকম ছোট, এর থেকে আরেকটা বড় সাইজে হয়।
আচ্ছা, এইটা স্ট্যান্ডার্ড সাইজ, এর থেকে আর একটু বড় মোটামুটি হয়ে যাবে কাস্টমাইজেশন।
হ্যাঁ, বাট কালার ফুল সব কাস্টমাইজ।
তো দেখতেই পাচ্ছ, বাহ, মানে সবটাই কিন্তু পেয়ে যাবে ওর কাছে একেবারে। আরো সুন্দর একটা মানে প্রভু জগন্নাথের ফ্রিজ ম্যাগনেট আমি দেখছি, মানে রথের সময় বোধহয় বানানো জগন্নাথ বলরাম সুভদ্রা, খুব সুন্দর ফ্রিজ ম্যাগনেট।
ফ্রিজ ম্যাগনেট,
আচ্ছা, এই যে ফ্রিজ ম্যাগনেটের তুমি একটা স্কোয়ার শেপ দিয়েছো, এটা কি শেপ চেঞ্জ কর, মানে অন্য কোনো রাউন্ডে বা কিছুতে আমরা চাইলে?
হ্যাঁ এটা রাউন্ড স্কোয়ার মোটামুটি কাস্টমাইজ।
আর এগুলোর কি প্রাইস?
এগুলো 250।
এগুলোর কি ছোট বড়োর ওপর কিছু ডিপেন্ড করছে? মানে একটু সাইজ ছোট হলে দাম ভ্যারি করে, তাহলে কত থেকে স্টার্ট?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি 100 থেকে স্টার্ট, মোটামুটি।
100 থেকে স্টার্ট, আর আপ টু কত অবধি আছে?
হ্যাঁ, ফ্রিজ ম্যাগনেট মোটামুটি 250-র মধ্যেই হয়, তার বেশি আর হয়।
100 থেকে 250, মানে পুরোটাই রিজনেবল। আর এটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে কতটা আমি জানি না, কিন্তু সত্যি খুব সুন্দর, কিউট আর সুন্দর। আমাদের অনেকেরই জুয়েলারি রাখার জন্য বা অনেক কিছু মেয়েদের টুকিটাকি জিনিস রাখার জন্য একটা বক্সের প্রয়োজন হয়। সে বক্সটা যদি এরকম ডেকোরেটিভ হয়, মানে একদম প্রপার লক করা আর সাথে ডেকোরেটিভ একটা বক্স আমি দেখতে পাচ্ছি, গিফটিং পারপাসে তো অবশ্যই ভালো, নিজের কাছে সাজিয়ে রাখার জন্যও ভালো। এগুলোর কিরম প্রাইস?
এগুলো 400 onwards।
400 onwards. সেটা কি বক্সের সাইজ শেপের উপর ডিপেন্ড করছে?
হ্যাঁ, মানে এত বড় বক্সও আছে সেটা 700, আর এই ছোট বক্সগুলো মোটামুটি 400।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ধরো সেট নিতে চায়, মানে দুটো ছোট নিলাম একটা বড় নিলাম, সেটাও পসিবল?
হ্যাঁ, সেটা সেরকম ভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
সেরকম ভাবে কাস্টমাইজ করে প্রাইসটাও সেরকম হবে।
হ্যাঁ,
আর এগুলো তোমাকে কতদিন, মানে কাস্টমাইজ করতে গেলে কতদিন আগে অর্ডার দিতে হবে?
মোটামুটি আমায় 2 উইকস দিতে হবে, মানে বড় বক্স হলে 2 উইকস দিতে হবে, because ক্লেটা শুকোতে মোটামুটি 3 থেকে 4 দিন লাগে।
2 উইকস দিতে হবে। ওকে ওকে, আচ্ছা
তারপরে সেটা শুকিয়ে গেলে তার উপরে কিছু কিওরিং করতে হয়, সব নিয়ে আমি মোটামুটি 2 উইকস ধরে নিলাম।
আচ্ছা। আর তোমার কাছে যা কিছু রেডি আছে, ধরো কেউ রেডি থেকে অর্ডার দিল, তাহলে সেটা কতদিনের মধ্যে পাবে? মানে অলরেডি রয়েছে তোমার কাছে, দুদিনের মধ্যে ডিসপ্যাচ করে।
সেটা মোটামুটি 2-3 দিনের মধ্যে আমি ডেসপ্যাচ করে দিতে পারবো।
অল ওভার ইন্ডিয়াতে হয় কি তোমার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতেই বসে দেখতে পারবে, মানে অর্ডার ওকে দিতে পারবে। এটার ভেতরে আরো কিছু স্পেশাল জিনিস আছে, আমি ওই জন্যই এটা হাতে নিয়ে বসে আছি। এবার সেটা দেখা যাক।
এটার ভেতরে নানা ধরনের হেয়ার ক্লিপস রয়েছে, এটা হেয়ার পিন, এটা হেয়ার পিনস দেখতেই পাচ্ছ।
হেয়ার ক্লিপ, হেয়ার পিনস আছে,
আমরা খোপা করে তো লাগাই, আবার অনেক সময় নানা ধরনের হেয়ার স্টাইলেও হয়। এগুলোর কি প্রাইস?
এগুলো ওই 100 অনওয়ার্ডস। এইটা যেরকম 150।
150, মানে এটা কি সাইজের ওপর ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ
ভীষণই সুন্দর একটা ডেকোরেটিভ হেয়ার ক্লিপ, আমি তো শিওর এটা সবার পছন্দ হবে। আরেকটা হাতে নিয়ে নিচ্ছি, এটা দেখে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। এত সুন্দর একটা পুরো সানফ্লাওয়ারের ভীষণ রিফ্রেশিং একটা লুক, আর এটা হেয়ারে ঢুকিয়ে দিলে মনে হয় শুধু ফ্লাওয়ারটুকু দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 100।
এগুলোর কি প্রাইস? এগুলো 100। মানে তোমার কাছে মোটামুটি আমি সবটাই দেখছি রিজনেবল রয়েছে। আর এটা বোধহয় আমরা এর আগে একটা এরকম সেট দেখেছি, তার সাথে সেটও করে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে ম্যাচ করে।
এটা হেয়ার ক্লিপ একটা, তো এটার কি প্রাইস?
হ্যাঁ, এটা মোটামুটি ওই 75-100-এর মধ্যে।
75। বাহ, এরকমই আরেকটাও খুব সুন্দর রয়েছে। এগুলো মানে যারা ওর কাছ থেকে পুরো ইয়ারিংটার অর্ডার দেবে, মানে ইয়ারিং নেকপিস অর্ডার দেবে, তারা এরকম একটা হেয়ার সেট একসাথে রাখতেই পারো, সেটা কাস্টমাইজের দাম তো নিশ্চয়ই বলে দেবে।
সবই কাস্টমাইজ। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমি দেখছি ফিঙ্গার রিং একটা, ভীষণ সুন্দর একটা ফিঙ্গার রিং।
আংটি
এগুলোর কি প্রাইস?
এগুলো ওই 100, 150।
100, 150।
এইটা 100, একটু বড় হলে 150।
আচ্ছা, আর এগুলো তোমার কালার সবটাই কাস্টমাইজ করা যাবে।
একদম একদম,
আর নিচে এটা একটা গোল্ডেন দেওয়া রয়েছে, তো এটাকে সিলভার করে দেওয়া যাবে।
এটা সিলভার হয়ে যাবে। হ্যাঁ,
মানে পুরো জিনিসটাই তো ওর কাছে কাস্টমাইজ কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এখন তো নানা ধরনের অনুষ্ঠানে আমাদের একটা রিটার্ন গিফট দেওয়ার একটা প্রচলন রয়েছে, তো তোমার কাছে যদি এরকম মানে ধরো ছোট ছোট গিফটসের কিছু আইটেম কেউ কাস্টমাইজ করাতে চায় বা তোমার কালেকশনস থেকে কেউ নিতে চায়, সেটা কি সম্ভব?
বাল্ক অর্ডার হলে মোটামুটি আমায় যতটা বাল্ক হবে সেই অনুযায়ী আমায় ততদিন আগে থেকে, কারণ আমার পুরো জিনিসটাই যেহেতু হ্যান্ডমেড, তো আমার আর সবই তো দুটো হাতের খেলা, যার জন্য আমায় সেই টাইমটা দিতে হবে।
হ্যাঁ, টাইম দিতে হবে। একদম বুঝতে পেরেছি।
সেই অনুযায়ী যোগাযোগ করলে হয়তো আমি সেরকম ভাবে বলে দেব, বানিয়ে দেব।
মানে যে জিনিসটা চাইছেন সেরকম ভাবে একটা ছোট জিনিস কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম ভাবে বানিয়ে দেব।
তার মানে কোনো অনুষ্ঠানে যদি তোমরা কিছু রিটার্ন গিফটও দিতে চাও, একটু ইউনিক কিছু, সেটার জন্যও কিন্তু ইন্দিরাকে কন্ট্যাক্ট করতে পারো। এত এত কালেকশনস দেখে নিশ্চয়ই মন ভরে গেছে, আর ভাবছেন কতক্ষণে অর্ডার দেবেন, তো সেই ডিটেলসগুলো একটু জেনে নেওয়া যাক। ইন্দিরা, তোমার কাছে অর্ডার কিভাবে দিতে হবে আর অফলাইনে কি তোমাকে পাওয়া সম্ভব, সবকিছু বলে দাও।
ফেসবুকে আমার পেজ আছে ক্যালাইডোস্কোপ বলে, ইনস্টাগ্রামে আছে INDIRA_kaleidoscope।
আচ্ছা, ওকে,
আর সেটা ছাড়া আমার নাম্বার বলে রাখছি 9903191967, 9903191967।
আমার নাম্বারে পিং করে আমায় হোয়াটসঅ্যাপে কি লাগবে বা কিরকম কাস্টমাইজেশন চান সেটা বললে আমি সেরকম ভাবে বানিয়ে দিতে পারবো। তো মোটামুটি 7 থেকে 10 দিনের মতো টাইম লাগবে, বড় জিনিস হলে একটু বেশি।
চলে যায়। এই যে পুরো ডিটেলসগুলো ইন্দিরা শেয়ার করলো তোমাদের সাথে, আশা করি এই ডিটেলসগুলোর মধ্যে তোমরা তোমাদের পছন্দ মতন ভাবে ওর কাছ থেকে শপিং করতে পারবে। আর যা ও ফোন নাম্বার বললো বা যা ব্রাঞ্চ নেম বললো ক্যালাইডোস্কোপ, এগুলো সমস্তই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। Thank you Indira বাণিজ্যে বসতে লক্ষ্মীতে আসার জন্য এবং আমাদের এত ভালো ভালো কালেকশনস দেখানোর জন্য। আশা করছি খুব তাড়াতাড়ি ইন্দিরার সাথে প্রচুর মানুষ যোগাযোগ করবে ওর এই সমস্ত কালেকশন নিজের ওয়ার্ড্রোবে রাখার জন্য।